রুশ ভাষার ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। মানুষ, রুশ ভাষা হবে চেলাভেক। চেলাভেক অর্থ মানুষ। বছর, রুশ ভাষা হবে গোদ। গোদ অর্থ বছর। সময়, রুশ ভাষা হবে ভ্রেমিয়া। ভ্রেমিয়া অর্থ সময়। হাত, রুশ ভাষা হবে রুকা। ব্যবসা, দেলা। দেলা অর্থ ব্যবসা। চোখ, রুশ ভাষা হবে গ্লাস। গ্লাস অর্থ চোখ। জীবন, রুশ ভাষা হবে ঝিজিন। দিন, রুশ ভাষা হবে দিন। মাথা, রুশ ভাষা হবে গ্লাভা। বন্ধু, রুশ ভাষা হবে দ্রুগ। দ্রুগ অর্থ বন্ধু। বাড়ি, রুশ ভাষা হবে দোম। দোম অর্থ বাড়ি। স্লাভা, রুশ ভাষা হবে শব্দ। স্থান, রুশ ভাষা হবে মেস্তা। মেস্তা অর্থ স্থান। মুখ, রুশ ভাষা হবে লিসো। পাশ, রুশ ভাষা হবে ইস্তোরোনা। ইস্তোরোনা অর্থ পাশ। পা, রুশ ভাষা হবে নাগা। নাগা অর্থ পা। দরজা, রুশ ভাষা হবে দিভের। দিভের অর্থ দরজা। কাজ, রুশ ভাষা হবে রাবতা। রাবতা অর্থ কাজ। পৃথিবী, রুশ ভাষা হবে জিমলিয়া। জিমলিয়া অর্থ পৃথিবী। শেষ, রুশ ভাষা হবে কানেস। ঘন্টা, রুশ ভাষা হবে চাষ। ক্ষমতা, রুশ ভাষা হবে শিলা। শিলা অর্থ ক্ষমতা। পিতা, রুশ ভাষা হবে আতেস। আতেস। মহিলা, রুশ ভাষা হবে ঝেনশিনা। ঝেনশিনা অর্থ মহিলা। গাড়ি, রুশ ভাষা হবে মাসিনা। ঘটেছে, রুশ ভাষা হবে সালুচাই। রাত, রুশ ভাষা হবে নোচ। নোচ অর্থ রাত। পৃথিবী, রুশ ভাষা হবে মীর। মীর অর্থ পৃথিবী। দৃশ্য, রুশ ভাষা হবে ভিদ। ভিদ। শাড়ি, রুশ ভাষা হবে রিয়াদ। রিয়াদ অর্থ শাড়ি। শুরু, রুশ ভাষা হবে নাচালা। নাচালা অর্থ শুরু। প্রশ্ন, রুশ ভাষা হবে ভাপ্রোস। ভাপ্রোস অর্থ প্রশ্ন। যুদ্ধ, রুশ ভাষা হবে ভাইনা। ভাইনা অর্থ যুদ্ধ। টাকা, রুশ ভাষা হবে দিয়েনগি। দিয়েনগি অর্থ টাকা। মিনিট, রুশ ভাষা হবে মেনুতা। বউ, রুশ ভাষা হবে ঝেনা। ঝেনা অর্থ ব্রৌ। সত্য, রুশ ভাষা হবে প্রাভদা। প্রাভদা অর্থ সত্য। দেশ, রুশ ভাষা হবে ইস্ত্রানা। ইস্ত্রানা। আলো, রুশ ভাষা হবে সভেদ। সভেদ। মা, রুশ ভাষা হবে মাছ।
বন্ধু, রুশ ভাষা হবে তাভারিশ, তাভারিশ। রাস্তা, রুশ ভাষা হবে দারোগা, দারোগা অর্থ রাস্তা। জানালা, রুশ ভাষা হবে আকনো, আকনো অর্থ জানালা। রোম, রুশ ভাষা হবে কোমনাতা, কোমনাতা অর্থ রোম।